প্রধান উপদেষ্টার ইংল্যান্ড সফর নিয়ে কিছু কথা আমরা একটু শুনতে চাই শুরুতে।
ধন্যবাদ। আমাদের কমিউনিটিতে প্রথমে শ্বাস রবের কোনো একটা ভাব দেখা দেওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু যে রাফ রিসেপশন অপেক্ষা করছে আমাদের professor doctor Yunus, Nobel laureate, আমাদের বর্তমান সরকার প্রধান, তার জন্য সেটি আসলেই পীড়াদায়ক। কারণ কমিউনিটির সঙ্গে ইন্টারাকশনের একটা ব্যবস্থা করা প্রক্রিয়া চলছিল, কিন্তু পরে নিরাপত্তাজনিত কারণে, মানে যেহেতু রাফ রিসেপশন অপেক্ষা করছে সেই জন্য সেটি বাতিল করা হয়েছে।
কেমন?
আবার পরবর্তীতে লিমিটেড স্কেলে আপনার একটি আয়োজনের চেষ্টা চলছে, কিন্তু মানে পুরো বিষয়টাই আপনার হ্যাঙ্গিং ইন the balance.
আচ্ছা, আচ্ছা।
দ্বিতীয়ত আপনার যেটি চাউর করে মাইলেজ নেওয়ার চেষ্টা হচ্ছে সেটি হচ্ছে যে আমাদের বিএনপির কর্ণধার লন্ডন প্রবাসী তারেক জিয়ার সঙ্গে তার একটা বৈঠকের সম্ভাবনার কথা বলা হচ্ছে। এখন এটা তো দড়ি টানাটানির খেলা, কে কতটা মাইলেজ নিতে পারে সেরকম একটা জায়গা এটা আছে। তার এই অ্যাওয়ার্ড নিয়ে নানা রকম বিতর্ক দানা বেঁধেছে। আপনার তালিকায় তার নাম নেই, তালিকায় নাকি তার নাম নেই।
অ্যাওয়ার্ড নিয়ে কি ধরনের বিতর্ক?
এক, আমাদের head of the Commonwealth Anglican চার্চের প্রধান রাজা তৃতীয় চার্লসের যে তালিকা, সেখানেও নাকি তার নাম নেই।
আচ্ছা।
এখন যেহেতু আমরা অনেকেই মনে করেন, আমরা দেখেছি যে তাকে বাজিকর হিসেবে চিহ্নিত করেন, যে কোনো কিছু হাজির করা সম্ভব, তাক লাগিয়ে দেওয়া সম্ভব। Is the best marketing man in Bangladesh, not in Bangladesh but maybe in the whole of Asia. তো সেই জন্যে নতুন নতুন চমক তিনি হাজির করার চেষ্টা করবেন, তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। তো এই তারেক জিয়ার সঙ্গে বৈঠক তেমন একটি চমক। আর একটি চমক হচ্ছে তালিকায় নেই অথচ এই জুয়েল আইচ কিংবা পিসি সরকারের মতো আপনার অ্যাওয়ার্ড গ্রহণের মতো ঘটনা যদি তিনি ঘটিয়ে দিতে পারেন, তাহলে আর তাকে পায় কি
আচ্ছা, তো স্যার তালিকায় নাম নেই, তাহলে সেখানে যাচ্ছেন কিভাবে? আমন্ত্রণ বা কিভাবে হলো?
ভাই? তার পক্ষে তো যে কোনো কিছু সম্ভব। কারণ হচ্ছে তিনি এক ধরনের ঝুঁকি নিতে পারেন যেটি পৃথিবীর আর কোনো লোক রাজি হবে না এবং সাহসও করবে না। তেমন তিনি এমন একটি বয়সে পৌঁছে গেছেন, তার এখন তার এখন হারানোর কিছু নেই।
আচ্ছা।
যা কিছু অর্জন করবেন সেটা প্লাস ভ্যালু অ্যাড করবে, এই আর কি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আমরা আপনি যে তথ্যটি গতকাল রাতে আমাদেরকে দিয়েছেন সেটি হচ্ছে যে আমাদের সাবেক রাষ্ট্রপতি তিনি দেশে ফিরে এসেছেন, অ্যাডভোকেট আব্দুল হামিদ, তার চিকিৎসার জন্য তিনি গিয়েছিলেন এবং চিকিৎসা শেষে তিনি ফেরত এসেছেন। এখন এই বিষয়টি নিয়ে কি দেশে কোনো আলোচনা? আমাদের ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন সাবেক রাষ্ট্রপতির বিরুদ্ধে যেহেতু কোনো ওয়ারেন্ট নেই সেই জন্য তাকে গ্রেফতার করা হয়নি। একটু যদি আপনার ব্যাখ্যা জানতে চাই।
দেখুন, তিনি যখন চলে গেলেন সবার নাকের ডগার উপর দিয়ে, পরে ভাবটা এরকম কুম্ভকর্ণের ঘুম ভাঙল। তিন তিনজন মন্ত্রীর মর্যাদায় অধিষ্ঠিত মাননীয় উপদেষ্টাদের সংবিহারে একটি তদন্ত কমিটি গঠন করা হলো। তিনি কিভাবে গেলেন, কারা তাকে আপনার অ্যালাউ করলো যেতে ইত্যাদি। এবং পরবর্তীতে দেখলাম আপনার একজন এসপি তিনি উইথড্র হলেন কিশোরগঞ্জের, তারপর আরো যারা দায়িত্বে ছিলেন তাদের উইথড্র করা হলো বা ক্লোজ করা হলো। এই যে ঘটনাগুলো, এই যে অবিচার করা হয়েছে জনকীর্তকদের প্রতি, তার সেটির নিরসন এখন অত্যন্ত জরুরি।
জি, জি, জি। হুম, হুম।
তারা যে যে পদে ছিলেন সেখানে তাদের ফিরিয়ে দেওয়া উচিত। এবং মহামান্য সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ, তিনি আমার জানা মতে আটবার মেম্বার অফ পার্লামেন্ট হিসেবে ইলেক্টেড হয়েছেন, স্পিকারের দায়িত্ব পালন করেছেন। সুতরাং তাকে আপনার এই সাধারণ কোনো ব্যক্তির মতো পালিয়ে যাওয়ার লোক তিনি নন, সেটি তিনি সমর্পণ করেছেন। এবং তার এই প্রত্যাবর্তনটা এক অর্থে যারা সন্দেহ পোষণ করেছিলেন তাদের চপেটাঘাত করার সামিল, এবং এটা পলিটিক্যাল মাইলেজও আছে।
স্যার এই এই মাইলেজ আচ্ছা, আচ্ছা ঠিক আছে। এই যে সাবেক রাষ্ট্রপতি দেশ ত্যাগের পরে এত কিছু যে হলো, এই যে বরখাস্ত করা হলো, আপনি বলছেন যে তাদেরকে এখন নিয়োগ করা উচিত। আম যারা ইমিগ্রেশনে যারা জব করেন ওখানেও মনে হয় তিন জন বরখাস্ত বা চাকরি যাওয়া বা অবসরে পাঠানো অথবা অন্যত্র বদলি করা, এরকম ঘটনা ঘটেছে। আর আপনি যেটা বললেন তিনজন উপদেষ্টা সমন্বয়ে একটা তদন্ত কমিশন হয়েছে। এখন তদন্ত কমিশন কি তদন্ত করবো? ওনাকে কি আবার থাইল্যান্ডে পাঠিয়ে দেওয়া হবে? না, না এই ধরনের জি, আপনি ওখানে থাকেন সেটাই ভালো ছিল।
ভাই, যত রকমের সার্কাজম, যত রকমের সার্কাজম এই হুকুমতে ইউনূস সাহিত্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এটি হচ্ছে তার একটি সর্বশেষ এডিশন, এবং সেই জন্য আমি অবাক হচ্ছি না। এখন এই যে কাণ্ডটা হলো আপনার, এর মধ্যে আমি অবগত হলাম আমাদের শেরে বাংলা এ কে ফজলুল হকের প্রপৌত্র রাজু মহোদয়, আওয়ামী লীগ নেতা, তিনিও কিন্তু ফিরে এসেছেন দেশে। মানে একটা ধারণা যেটা দেওয়া হয়েছিল যে আওয়ামী লীগের সঙ্গে যারা যুক্ত তারা পালিয়ে বেড়াচ্ছেন বা পালিয়ে যাচ্ছেন, আমার মনে হয় ও এখন স্রোতটা বোধহয় উল্টো মুখ হওয়া শুরু হয়েছে। এমনও কানাঘুষো চলছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নাকি ট্রায়াল ফেস করার জন্য স্বপ্রণোদিত হয়ে দেশে আসবেন, এবং সেটি যদি ঘটে তাহলে পুরো হিসাব নিকাশ কিন্তু পাল্টে যাবে।
ও! এটা কি তথ্য নির্ভর স্যার আপনি যে কথাটা বললেন যে সাবেক প্রধানমন্ত্রী দেশে?
এটি এটি বাতাসে ভাসছে, মানে বাংলাদেশে যারা বসবাস করছেন অনেকের কানে বিষয়টা গেছে, স্বাভাবিকভাবে আমার কানেও এসছে। তা আমি তো জানেন যে আমি ট্রান্সপারেন্সিতে বিশ্বাসী, আমি সবকিছু প্রকাশ করে দেয়ায় বিশ্বাসী। এখন পাবলিক ফেয়ারের যে কোনো বিষয়ে আলোচনা হতে হবে, সেজন্যই তো আমরা প্রফেসর ইউনূসকে ক্ষমতায় অধিষ্ঠিত করেছি।
আচ্ছা।
তিনি অবাধ, পৃথিবীর কোথাও নেই এই রকমের বাক স্বাধীনতা তিনি আমাদের আহ প্রদান করবেন তার এই হুকুমতে ইউনূস সাহিত্যে।
জি।
এখন পর্যন্ত আহ সেটির কিছু কিছু ব্যত্যয় অবশ্য ঘটছে।
জি।
সাব্বির নামে একজন ব্লগারকে গুম করে ফেলা হয়েছে, যেটি আসলে নব্য নব্য ফ্যাসিবাদী আপনার চেতনার পরিচয় বহন করে।
মিস্টার সাব্বির, এস এ সাব্বির, হ্যাঁ, হ্যাঁ।
তো এ ধরনের ঘটনা যদি ঘটতে থাকে তাহলে আমি বলবো যে লাতিন আমেরিকার নতুন আহ উদাহরণ যুক্ত হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া এবং দক্ষিণ এশিয়ার সঙ্গমস্থলে।
জি।
এই যে এস এ সাব্বিরের ইউটিউব গুলো আমরা দেখতে পাচ্ছি যে স্যার, এই এস এ সাব্বির ও কিন্তু জনগণ, এই যে তার স্লোগান হচ্ছে জনগণের কথা বলে, ছেলেটা তরুণ, খুবই দাপটের সাথে যুক্তি নির্ভর তথ্য নির্ভর কথা বলতো এবং দেশবাসী তাকে অ্যাকসেপ্ট করিয়ে নিয়েছিল এবং তার জন্য কিন্তু আমরা একটা মুভমেন্ট তৈরি করছি, কোথায় সাব্বির আছে, কেমন আছে তাকে জানাতে হবে, কিভাবে আছে, আইন শৃঙ্খলা বাহিনীকে সেটা আমাদেরকে জানাতে হবে। এবং এই সাব্বির ছেলেটা যে গুম হয়ে গেল বা তাকে অ্যারেস্ট করা হলো, আমরা কেউ কিন্তু জানি না, দেশবাসী জানে না, কোনো পত্রপত্রিকায়ও আসেনি, কোনো প্রকার টিভি চ্যানেলও তার নিয়ে এই যে একটা প্রাণ, এই একটা প্রাণ সত্য কথা বলেছে, তাকে কোনো প্রকার নিউজ তার আমরা দেখতে পাইনি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেকেই সরব হয়েছেন এই ছেলেটার ব্যাপারে, যাকে তাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হয়, তার সে কোথায় আছে সেটা যাতে দেশবাসীকে জানানো হয়, তাকে কেন গ্রেফতার করা হয়েছে সেটাও যাতে আমরা জানতে পারি। আচ্ছা যাই হোক, আমি আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে সাব্বিরের ব্যাপারে কথা বলছি এবং অনেকেই সেটিতে সমর্থন জানিয়েছেন। আচ্ছা স্যার, আমরা কিছু কমেন্টস পড়িনি, তারপর আপনার কাছে একটা ভিন্ন প্রসঙ্গে যাব। দোলন প্রামাণিক তিনি বলছেন, ডিসেম্বরের নির্বাচনের বিনিময়ে জুলাই সনদে যদি বিএনপি স্বাক্ষর করে তবে বিএনপির জন্য এটি আত্মঘাতী। ধন্যবাদ আপনাকে দোলন প্রামাণিক। মোহাম্মদ ওমর ফারুক, এক ছাত্র বাসায় অস্ত্র পাওয়া গেছে এই বিষয়ে কিছু বলেন। কোন এক ছাত্রের বাসায়? আচ্ছা, আমরা এটা হালদার।